দর্শক আসসালামু আলাইকুম, আমি আদর্শ মানিক নার্সারির পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আপনাদের সামনে আমি কিছু ছাদ বাগানের জন্য জিও ব্যাগ রেডি চারা নিয়ে আসছি। তো এখানে আপনারা দেখবেন যে কি পরিমাণ ফল আসে আমাদের গাছগুলোতে। তো এদিকে আসিন, এদিকে থেকে শুরু করি। প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে একটি 12 মাসি থাই সবেদার চারা। তো দেখতেই পাচ্ছেন যে চারাটাতে কি পরিমাণ ফল এসেছে। যে দেখাই যে প্রত্যেকটি মাথায় কি পরিমাণ ফল, মানে পাতার থেকে ফল বেশি। আবার এর পাশেই দেখতে পাচ্ছি একটি নাগপুরি কমলা, যেটি আপনার 12 মাসে হবে। তো দেখাই, এদিকে দেখতে পাচ্ছি যে কিছু বড় ফল, আবার এদিকে আরো ছোট ছোট ফল। এটা হবে আপনার 12 মাসে একটি নাগপুরি কমলা। তো অনেকেই বলেন যে ভাই আমরা অনেক জায়গা থেকে চারা সংগ্রহ করি, এই নার্সারি থেকে নেই, ও নার্সারি থেকে নেই, ফল আসে কিন্তু ফল টক হয়। ভাই আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে চারা নেবেন, অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে চারা নিলে এরকম টক লাগবে না এবং অধিক ফলন আসবে। যদি এদিকে একটা দেখাই, এদিকে আমরা দেখতে পাচ্ছি যে একটি 12 মাসি কমলা, যেটা কি পরিমাণ ফলন এসেছে। গোড়া থেকে যদি দেখাই, দেখতেই পাচ্ছেন যে ফল, মানে প্রত্যেকটা ডালে কিন্তু প্রচুর ফল, মানে ডালের ফলের ওজনে কিন্তু ডাল ভেঙে যাইতেছে এমন অবস্থা। অবশ্যই আপনারা যারা চারাগুলো সংগ্রহ করেন অবশ্যই নার্সারি দেখে শুনে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিন্তু চারাগুলো সংগ্রহ করবেন, তাহলে এরকম হবে না। এর পাশেই দেখতে পাচ্ছি যে একটি মিরাক্কেল বেরি, যার কথা না বললেই নয়, যেটাকে আমরা অনেকেই ম্যাজিক ফল বলি, যেটা একটি ফল যদি একবার আমরা খাই তো পরবর্তীতে যে কোনো টক ফল খেলে কিন্তু ওগুলা মিষ্টি লাগে, সেটাই হচ্ছে মিরাক্কেল বেরি। তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ মুকুল এসেছে গাছটাতে, যদি দেখাই দূর থেকে হবে কি পরিমাণ মুকুল এসেছে। তো অবশ্যই আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে চারাগুলো সংগ্রহ করবেন। এর পাশেই দেখতে পাচ্ছি একটা সিডলেস বেল, যেটিতে বিসিবিহীন একটি বেল। দেখতে পাচ্ছি কি পরিমাণ বেল আছে, অনেক কিন্তু বেল ছিল এই গাছে, দেখতেই পাচ্ছেন ঝরে গেছে অথবা। আবার এর পাশেই আমরা দেখতে পাচ্ছি আরেকটি মাল্টিগ্রাফটিং মালটার চারা। একদিকে দেখতে পাচ্ছি যে হলুদ মালটা, আবার একদিকে ভেরিগেট মালটা। ফলন দেখেন একটা গাছে কি পরিমাণ ফল আসে। আসলেই হচ্ছে যে আদর্শ মানিক নার্সারি ফলের যে ভান্ডার, আপনারা আজকেই দেখতে পারবেন যে কি পরিমাণ ফল একটা করে গাছে আসে। এর পাশেই আমরা যদি দেখি, এখানে দেখতে পাচ্ছি রামরঙ্গন চাইনিজ কমলা। বাংলাদেশের মাটিতে এটি পরীক্ষিত যে কমলা, সেটা হচ্ছে রামরঙ্গন চাইনিজ কমলা। দেখাই আপনাদের ধরে ফলগুলা কি পরিমাণ ফল, এবং কিন্তু কালারও কিন্তু অটোমেটিক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কমলায় কিন্তু কালার আসতেছে। অনেকেই বলেন যে ভাই আমি এই নার্সারি থেকে চারা সংগ্রহ করেছি, কমলা হয়েছে ঠিক আছে, কিন্তু কমলাগুলো মিষ্টি লাগে না, টক লাগে, কালার আসে না, টক লাগে। ভাই অবশ্যই আপনি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যখন নেবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যখন এই চারাগুলো সংগ্রহ করবেন, অবশ্যই আপনার মিষ্টি লাগবে এবং অরিজিনাল জাত পাবেন। অনেকেই আছে যে বলে যে 200-300 টাকার মধ্যে কমলা, ভাই 200-300 টাকার মধ্যে কমলা পাবেন ঠিক আছে, কিন্তু ওই কমলাটা আপনার মিষ্টি হবে না, কারণ তখন আপনার এই অরিজিনাল জাতটা দেবে না ভাই। অরিজিনাল জাত নিতে গেলে একটু খরচ আপনার করতে হবে। অবশ্যই যখন আপনি খরচ বেশি করবেন অবশ্যই অরিজিনাল জাতগুলো পাবেন। এর পাশে দেখতে পাচ্ছি যে থাই লেবু, এই যে এদিকে দেখতে পাচ্ছি কিন্তু ফল আছে, আবার এদিকে দেখেন মুকুল আছে, এই যে ছোট ছোট মুকুলও আছে। এটা আপনার 12 মাসে হবে, 12 মাসেই আপনার থাই লেবু চারা, কত সুন্দর ঝোপালো। এর পাশে যদি আসি, এখানে দেখতে পাচ্ছি একটা ভিয়েতনামি 12 মাসি মালটা, হলুদ মালটা, ভিয়েতনামি 12 মাসি হলুদ মালটা। কি পরিমাণ ফল, একটা ফলের সাইজ দেখেন, একটা করে ফল যদি আমি হাতে নেই দেখাই, একটা করে ফল হাফ কেজি খানেক করে হবে। এর পাশে যদি আমরা আসি, এখানে দেখতে পাচ্ছি হলুদ মালটা, কি পরিমাণ ফল। আবার অনেকে বলেন যে ভাই মালটা নিছি এই নার্সারি থেকে, এখান থেকে মালটা নিছি, কালার আসে না। ভাই অবশ্যই এখানে দেখেন যে মালটার যে কালার, অরিজিনাল কিন্তু কালার চলে আসতেছে। আপনার ডিসেম্বরে কিন্তু আপনার এগুলো একদম হলুদ হয়ে যাবে। আবার এদিকে যদি দেখাই, এদিকে কিন্তু আরো একটি আছে হলুদ মালটা, এটাতেও কিন্তু দেখেন কালার কিন্তু চলে আসতেছে এবং প্রচুর মিষ্টি হবে। আদর্শ মানিক নার্সারি যে ফলের মেলা ভাই, এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা করে গাছে কি পরিমাণ করে ফল, পাতার থেকে কিন্তু ফল বেশি। আবার এদিকে যদি আসি, এদিকে আমরা দেখতে পাচ্ছি যে একটি পিঙ্ক কাঁঠাল, 12 মাসি পিঙ্ক কালারের কাঁঠাল, কত সুন্দর ঝোপালো চারা। এটা আপনার 12 মাসে ফলন দেবে। এরকম যারা চারা সংগ্রহ করবেন অবশ্যই আদর্শ মানিক নার্সারিতে যোগাযোগ করবেন। এর পাশে আমরা যদি দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি নাগপুরি কমলার চারা। ও সরি, এটা হচ্ছে আপনার ভুটানি কমলা। দেখেন যে একটা গাছে কি পরিমাণ ফল, তাতেও কিন্তু কালার চলে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কালার কিন্তু চলে আসতেছে এই কমলাটা। তো যারা এরকম সুন্দর চারা সংগ্রহ করবেন অবশ্যই আদর্শ মানিক নার্সারিতে যোগাযোগ করবেন। এদিকে আমরা যদি দেখি চায়না ওয়ান কমলা, এটা এর পাশে রয়েছে আবারও রামরঙ্গন কমলা, যেটা যে দেখেন কি পরিমাণ ফল একটা করে গাছে।
তো আমাদের যে আদর্শ মানিক নার্সারিটা, এটার ঠিকানাটা আমি বলে দেই। এটা হচ্ছে আমাদের কচুকাটা হাই স্কুল মাঠ সংলগ্ন নীলফামারী সদর, রংপুর বিভাগ। এদিকে যদি দেখাই একটা, এখানে হচ্ছে এটা মিষ্টি লেবু, অনেকে সুইট লেমন বলে, এটা হচ্ছে মিষ্টি জাতের একটি লেবু। এই দেখেন কতটুকু একটি গাছ, কতটুকু গাছে কি পরিমাণ ফল। আবার এর পাশে দেখতে পাচ্ছি একটি 12 মাসি আনারের চারা। তো আনারটাতে দেখতেই পাচ্ছি যে মুকুল চলে এসেছে, প্রচুর মুকুল, এবং গোড়া থেকে আগা পর্যন্ত শুধু মুকুলে ধরেছে। এরকম আনারের চারা অবশ্যই আদর্শ মানিক নার্সারিতে পাবেন। এদিকে যদি দেখাই একটা 12 মাসি সিডলেস বড়ই, কি পরিমাণ বড়ই ধরেছে দেখেন গাছটাতে। গোড়া থেকে যদি দেখাই, গোড়া থেকে কিন্তু ফলন। অবশ্যই আদর্শ মানিক নার্সারিতে এরকম সম্ভব, আমার যা মনে হয় আদর্শ মানিক নার্সারিতে এরকম সম্ভব যে এরকম ফল। এ পাশেই দেখতে পাচ্ছি একটি 12 মাসি পেয়ারার চারা। যদি দেখাই এদিকে দেখেন বড় বড় ফল, আবার এদিকে কিন্তু ছোট ফল আছে, মানে 12 মাসে যে ফলন হবে। অবশ্যই এই চারাগুলো আপনারা বাণিজ্যিকভাবে কিংবা মাঠ বাগানে, বাসা বাড়িতে অবশ্যই লাগাতে পারবেন। তো দর্শক যারা এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফুল ফল সহকারে চারাগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই আদর্শ মানিক নার্সারির হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন বা ইনবক্সে যোগাযোগ করলে সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো পেয়ে যাবেন এবং অরিজিনাল যে জাতের চারাগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমাদের যে নাম্বারগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার 01799116889, এই নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন, বা 01737852141, এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো দর্শক, আমি আবারও বলি সকলের উদ্দেশ্যে, অবশ্যই যারা চারা ছাদ বাগান বা মাঠ বাগানের জন্য চারাগুলো খুঁজতেছেন, অবশ্যই দেখে শুনে বিশ্বস্ত যে প্রতিষ্ঠানগুলো আছে, যেমন আদর্শ মানিক নার্সারি উত্তরবঙ্গে কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো আপনারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠানগুলো থেকে চারাগুলো সংগ্রহ করবেন, তাহলে 100% আপনারা রেজাল্ট পাবেন। তো দর্শক, ধন্যবাদ সকলকে।